আসসালামু আলাইকুম, welcome করছে আমাদের বাণিজ্য মেলায়। আমাদের বাণিজ্য মেলা হচ্ছে বাংলাদেশ আন্তর্জাতিক বাণিজ্য মেলা অনুষ্ঠিত। এটা হচ্ছে পূর্বাচল। আমাদের আর এই পূর্বাচলে আমরা স্টল নিয়েছি এমব্রয়ডারি মেশিনের এবং C N C router, laser machine, cut, এই ধরনের মেশিনের আমরা আপনার স্টল নিয়েছি। তো আমার আমার পিছনে যে মেশিনগুলো আছে এগুলো হচ্ছে এমব্রয়ডারি মেশিন। এমব্রয়ডারি হচ্ছে বাংলাদেশে আদিকাল থেকে শুরু হয়েছে কাপড়ের নকশা, এবং পৃথিবী যতদিন থাকবে ততদিনই আল্লাহর রহমতে এমব্রয়ডারি মেশিন থাকবে, কারণ মানুষ তো মানুষ যতদিনই বাঁচবে ততদিনই পোশাক পরিধান করবে। সেক্ষেত্রে আপনার যে এমব্রয়ডারি মেশিনের চাহিদা বাংলাদেশে অনেক। আগে বাংলাদেশ আগে হচ্ছে বাংলাদেশে বড় বড় ফ্যাক্টরিগুলো মালিক যেমন ইন্ডাস্ট্রিয়ালিস্ট, ওনারা হচ্ছে এমব্রয়ডারি মেশিন ক্রয় করতেন। বর্তমানে হাতের নাগালে চলে এসেছে, কারণ হচ্ছে এগুলো চাইনি চায়না ভেরিয়েন্টের মেশিনগুলো আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল থাকাতে আমরা এই মেশিনগুলো সবার হাতে পৌঁছে দিতে পারছি, ক্রেতা প্রাইসগুলো ক্রেতা হাতে নাগালে। তো এই ধরনের মেশিনগুলো আপনারা যদি নেন আমাদের কাছ থেকে, তাহলে আমরা আপনাদেরকে কম দামে দিতে পারবো। এবং মেলা উপলক্ষে বিশেষভাবে ছাড় দেওয়া হচ্ছে। মেলা মেলাতে আপনারা ছাড় পাবেন। মেলাতে ছাড় আপনারা যদি কালকে আজকে কালকের মধ্যে বুকিং করেন তাহলে হচ্ছে ছাড় পাবেন, আদারওয়াইজ পাবেন না। তো সেজন্য আপনারা আমাদের স্টলে আসবেন। আমাদের স্টল কালকে খোলা থাকবে, কালকে আপনার দশটা থেকে সাতটা পর্যন্ত স্টলগুলো পাবেন। তো সেক্ষেত্রে যেটা করতে হবে, আপনারা আসবেন, কথা বলবেন এবং আপনাদের যে রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা মেশিন দিতে পারবো। কারণ হচ্ছে আমাদের রেডি স্টকে আছে বিশের আটত্রিশ সিএম এর মেশিন, এটা ভুলতা, গাউসিয়া, নারায়ণগঞ্জ, আড়াই হাজার, মাধবদী, এই ধরনের এই এরিয়াগুলোতে আমরা এই মেশিনগুলো বেশি বিক্রি করি। আর হচ্ছে ঢাকার আশেপাশে অঞ্চলগুলোতে যেমন হচ্ছে কামরাঙ্গীরচর, কেরানীগঞ্জ, হাসনাবাদ, তারপরে মিরপুর, আদাবর, শ্যামলী, কালশী, এরপরে হচ্ছে আপনার যে গাজীপুর, এই ধরনের জায়গাগুলোতে আমাদের বিশের তেত্রিশ সিএম, বিশের বাইশের তেত্রিশ সিএম, এই single sequin, double sequin, cut sequin এই মেশিনগুলো বিক্রি হয়। তো আজকে মেলাতে আমরা দুটো মেশিন নিয়ে এসেছি, দুটোই হচ্ছে আটত্রিশ সিএমের মেশিন। আমাদের তেত্রিশ সিএমের মেশিনও ওয়্যার হাউসে আছে, যেগুলো হচ্ছে আপনার ডাবল সিকোয়েন্টের টিপস অ্যান্ড ব্র্যান্ডের মেশিন, এইটিন সফটওয়্যার দিয়ে। এখানে একটা মেশিনে এইটিন সফটওয়্যার দিয়ে আনা, আর একটা হচ্ছে পাঁচশো আঠাশ দিয়ে। তো এগুলোর প্রাইস, কোয়ালিটি এবং ইয়ে অনুযায়ী ভেরিয়েশন আছে প্রাইসগুলো। আমাদের প্লাটিনাম যে মেশিনটা আছে ওটার দাম হচ্ছে একত্রিশ লাখ এবং টিপসন ব্র্যান্ডের যে মেশিনটা হচ্ছে ওটা হচ্ছে সাঁইত্রিশ লক্ষ টাকা। তো আপনারা যারা দেখবেন, দেখে আপনারা এসে কিনতে পারবেন এবং কোয়ালিটিফুল মেশিন আমরা বিক্রি করি মনপুরা গ্রুপ। এর মধ্যে আমাদের দুইটা ওয়্যার হাউস আছে, একটা হচ্ছে সাতারকুল রোড আর একটা হচ্ছে মাধবদী। মাধবদী আপনার জজ মিয়ার পাশেই আমাদের ওয়্যার হাউস। তো আপনারা উপভোগ করুন আমাদের মেশিনগুলো। আপনারা যারা ইউজ করছেন, অনেকে দেখতে পাচ্ছেন আমাদের কোয়ালিটিফুল মেশিন, প্লাটিনাম এবং টিপসন ব্র্যান্ডের খুবই ভালো কোয়ালিটির মেশিন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।